আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার এই ছোট চ্যানেলে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি তো এখন কবুতরের খামারে চলে এসেছি। ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছি আর পানি চেঞ্জ করে ওদেরকে ওষুধ দিয়ে দিয়েছি। আর এখন আমরা যাচ্ছি মুকসেদপুর ঐশীকে চোখের ডাক্তার দেখানোর জন্য, কারণ ওর চোখে প্রচুর অ্যালার্জি হয়েছে, তো প্রচুর চোখ চুলকাচ্ছিল। তারপর বলছিলাম যে ঠিক আছে চলো যাই। আমি আবার সকালবেলায় আবার আমরা তিন যা গিয়েছিলাম মুকসেদপুর। মানে আমরা কিন্তু অলরেডি একবার এসেছি সকালবেলায় তিন যা মিলে এসে দাঁতের ডাক্তার দেখিয়ে তারপরে খোঁজ খবর নিয়ে আমরা বাড়িতে চলে যাই। আর আমি একদম এখান থেকে রিজার্ভ অটো নিয়ে বাড়িতে যাই তিন যা মিলে। আর ওই অটোতে করেই কিন্তু আমরা চলে আসি ঐশীকে নিয়ে, আমি এবং ঐশী। শশী তখন মাদ্রাসায় ছিল। আর ওই অটোতে যখন আমরা আসি তখন ফোন করে বলেছিলাম ঐশীকে যে তুমি রেডি হয়ে নাও, আমি কিন্তু তোমাকে নিতে আসছি, কারণ এখানে নতুন একটা চক্ষু হাসপাতাল হয়েছে মুকসুদপুরেই, তো এখানে তোমাকে দেখাতে পারবো। এখানে অন্য ডাক্তার আছে আর কি, যে ডাক্তার আমি দেখাতে চেয়েছিলাম উনি মঙ্গলবার বসেন, কিন্তু ততদিন অপেক্ষা করতে গেলে ঐশীর খুব অবস্থা খারাপ। তারপর ভাবলাম যে এখানে ওকে দেখিয়ে নিয়ে যাই। তো ওকে দেখানোর পর আমরা বাড়িতে চলে এসেছি। আসার পরে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টির একটা দিনের ভিডিও, এটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও। আমরা যখন গিয়েছিলাম মুকসুদপুরে সবাই মিলে একসঙ্গে, তখনকার ভিডিও। এই মোবাইলটা আমার নষ্ট হয়ে গিয়েছিল আর কি, আপনাদের ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছিলাম যে মোবাইলটা ঠিক করে আনার জন্য। নতুন একটা মোবাইল দিয়ে গিয়েছিল আর পুরনটা নিয়ে গিয়েছিল। তো তখন এই ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি ওই সপ্তাহে, তাই এই সপ্তাহে শেয়ার করে নিচ্ছি, যেহেতু এই মোবাইলটা আমার হাতে এসেছে। আর এই ভিডিওটা আমার সব দিক থেকেই মানে কাজ আমি করে রেখেছিলাম, শুধু ভয়েস দেওয়ার বাকি ছিল, তাই এখন ভয়েস দিয়ে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি। তো যেহেতু বৃষ্টি বাহিরে, শ্রাবণী আমাদের ঘরে, তো অনেক ঝড় হয়েছে আর অনেক বাতাস ছিল, তো আম পড়েছে। তো লাবণী আবার গোসল করেনি, ও আবার বৃষ্টিতে ভিজছিল, ও আবার আম আমাদেরকে তুলে এনে দিয়েছে। তারপরে এখন আমগুলো আমরা মাখিয়ে নিচ্ছি। আর আমার ঘরের ভিতরে কিন্তু পানি চলে এসেছে, আর ছোট যে রান্নাঘরটা ঘরের মধ্যে সেখানেও প্রচুর পানি, আর আমার ঘরের মধ্যেও কিন্তু পানি চলে এসেছে। তো যাই হোক, শ্রাবণী আর আমি এখন আম মাখিয়ে নিচ্ছি। ঐশী শশী নিয়ে গেছে। এখানে আমি কাঁচামরিচ, লবণ, ধনে ভাজা করে তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, সব কিছু দিয়ে এখন আমরা আম মাখাটা মাখিয়ে এখন খেয়ে নিচ্ছি।
এখন হচ্ছে পরের দিন দুপুরবেলায় রান্নাবান্নার কাজে চলে আসলাম। এখন ভাত বসিয়ে দিয়েছি, আমি তো জালটা ধরিয়ে দিয়েছি চাল ধুয়ে দেওয়ার পর। আর আমি ফ্রিজ থেকে মাছ ভিজিয়ে নিয়েছি, কাতল মাছ, আর হচ্ছে আমি ডাটার ক্ষেত থেকে ডাটা নিয়ে এসেছি। যেহেতু মানুষ আমরা তিনজন, তাই অল্প করেই তুলে নিয়ে এসেছি, এতে করেই আমাদের হয়ে যাবে। তো আমি এখনও রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর আপনাদেরকে প্রতিদিনের মতো মনে করিয়ে দিচ্ছি, যারা ভিডিওর শুরুতে এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এখন আমি সরিষার তেল গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আম মাখানোর সময় আমরা গতকালকে শ্রাবণের সঙ্গে অনেক কথা বলছিলাম যে লাবণী চলে গেলে তো খুবই খারাপ লাগবে, ও যখন ছিল আমাদের খুবই ভালো লাগছিল, বাড়ি থেকে একটা সদস্য চলে যাবে খুব খারাপ লাগছিল। আগামী শুক্রবার ২৪ তারিখ লাবণীর বিয়ের দিন দেওয়া হয়েছে, যেহেতু নতুন হবু জামাই আসবে বৃহস্পতিবারে, তাই শুক্রবারে ডেটটা দেওয়া হয়েছে। কারণ আমাদের আবার ভাসুরের দুই ছেলের বউ আবার ছুটি পাবে না। আর যদিও সজীবের বউ ছুটি পাবে ৫ দিনের, কিন্তু সাথীর জন্যই যত ঝামেলা, ও তো আবার ছুটি পাবে না। তাই শুক্রবার শনিবার ওর যেহেতু অফিসটা বন্ধ থাকে, তাই শুক্রবার আর কি দিনটাই ঠিক করা হয়েছে, যেহেতু সবাই আমরা একসঙ্গে আবারও এক জায়গাতে হয়ে আনন্দ করব। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ পাকের ইচ্ছা। কারণ যারা চাকরিজীবী তারা কিন্তু কখনো কোনো অনুষ্ঠানে একসঙ্গে কিন্তু চাইলেও একসঙ্গে হতে পারে না। তারপরও আমরা সবাই চেষ্টা করেছি যেন লাবণীর বিয়েতে আমাদের যত আত্মীয় স্বজন আছে এবং আমাদের বাড়ির যত সদস্যরা আছে যারা চাকরি করে সরকারি, তো সবাই যেন উপস্থিত থাকে এবং সবাই যেন খুব আনন্দ করে, এটাই মানে আমাদের একটা ইচ্ছা ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই একসঙ্গে হবে, শুধুমাত্র একজন ছাড়া। তো ওর জন্য খুবই খারাপ লাগছে, সে হচ্ছে আমাদের তান্না, সজীবের মেয়ে। তো ও আবার ওর নানুর বাসায়, ও খুবই অসুস্থ। তো সজীবকে বলছিলাম যে ওকে আনার জন্য, তো ওকে তো আর আনা হবে না, অত দূর থেকে তো ওরা আসবে না, যেহেতু ঠাকুরগাঁও ওর নানার বাসায়। তো ও খুবই অসুস্থ, তাই ওকে আর আনা হবে না। তো ওর জন্যই খারাপ লাগবে আর কি। তো কি করার কিছু নেই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আমি মাছগুলো তো ভেজে নিয়েছি, তারপরে আমি গুঁড়ো মশলা উপকরণ দিয়ে তারপরে কিন্তু আমি তরকারিটা রান্না করে নিয়েছি। আর লাস্টে ফোড়ানিটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর আমি কাতল মাছের লেজটা আমি ভর্তা করে নিয়েছি, আর কিভাবে কি করেছি সেটা তো আমি দেখিয়ে দিয়েছি, যদিও ভর্তা করার সময় শেয়ার করতে পারিনি। কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শুকনো মরিচ, তারপরে রসুন এগুলো আমি ভেজে নিয়ে তারপরে সরিষার তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি লেজটাকে ভর্তা করে নিয়েছি। আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে, এতটাই মজাদার হয়েছে, মানে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। তারপর তো বিকেলবেলায় মিরাজ তো আগামীকাল হাটের দিন, তো ও তো পেঁয়াজ বিক্রি করবে, তো সেই পেঁয়াজগুলো নামিয়ে নিয়েছে এবং পেঁয়াজগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছে। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।